কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আগের ব্লগেই আপনারা দেখেছেন যে দাদা সকালবেলায় কাঁকড়া আর পমফ্রেট আর কাতলা কিনে দিয়ে গেছে, কারণ অনেক দিনের আবদার ছিল। তারপরে দুই প্রতিমা মিলে তৈরি করেছে কাঁকড়ার ঝাল, পমফ্রেট সর্ষে, আচার, পোস্ত, ভাত, লেবু, দেখতেই পাচ্ছেন। মহাভোজ করে দুপুরে ঘুম দিয়ে বিকেলে আমরা পৌঁছে গেলাম রিভার সাইডে। বিকেলের চাটা আমরা রিভার সাইডেই খেলাম, কারণ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া, আকাশে হালকা হালকা মেঘ, ওয়েদারটাই অন্যরকম করে দিয়েছিল। সামান্য ওখানে চা খেয়েই তারপরে আমরা নদীর দিকে ঘুরতে গেলাম। আপনারা জায়গাটা দেখুন কি সুন্দর, মানে গেলেই যেন মনটা ভরে যায়। তারপরে আমরা নদীর আরেকটু নিচের দিকে গিয়ে নদীর একদম খুব কাছাকাছি জায়গায় বসলাম এবং ওখানে অনেকক্ষণ আড্ডা দিলাম আমরা চারজন মিলে। তারপর দু একটা ফটো তুলে কিছু রিল করে আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে আমরা হলদিয়া সিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ প্রতিমাকে তো কিছু গিফট দেওয়া হয়নি, তাই আমরা ভাবলাম সিটি সেন্টারে গিয়ে ওকে নিজের পছন্দ মতো কিছু গিফট আমরা কিনে দেবো। আপনাদের এই ব্লগটি কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাবেন।